আজ শনিবারের সকাল, আজকে বোধহয় চতুর্থী, আজকে পঞ্চমী। তো আজকে তোমাদের সঙ্গে নাড়ুর কিছু গল্প শেয়ার করব, যেটা শুনলে তোমাদের হাসিও পাবে, আবার মনে মানে অন্যদের বাকি যেসব গল্প মনের মধ্যে আঁকা আছে সেইগুলো, সেই সব স্মৃতিচারণ করা হবে। যাই হোক, আজকে আমার গল্পটা তোমরা শোনো, হয়তো তোমাদের থেকে আলাদা, কিন্তু ভালোও লাগতে পারে। শোনো আমার গল্পটা।
আজকে নাড়ু হচ্ছে, মা ইয়ে করে দিয়েছে, কুড়ে দিয়েছে, আমি এই বসালাম। আমাদের অ্যাকচুয়ালি দুর্গা পুজোতে ঠাকুরের জন্য নাড়ু লাগে, তো মা বলল এই নাড়ুটা না করলেই নয়, কালকে মায়ের চোখ দেখানো আছে, ডাক্তার দেখানো আছে। তো মা কোনো রকমে করে দিয়েছে, ছেলেকে রেখে এসেছি, ছেলে বাবা মামাম করছে নিচে, আমি এই ওপরে বসে বসে এখন নাড়ুটা সবেমাত্র বসালাম। এখন দেখা যাক কতক্ষণ হয়। এখন এই নাড়ুটা না করে দিলে না হবে না, মা পারবে না। আর মায়ের শরীরটাও আজকে ভালো নেই। মাকে বললাম যে তোমাকে নারকেল কুড়তে হবে না, আমি করে দিচ্ছি। মা শুনবে না, নারকেল তো মা কুড়বেই। আর তাছাড়া পাপাকে সামলানোর চেয়ে নারকেল করা অনেক ভালো, এই জন্যই মা নারকেল করে। যদিও এখন দেখি কতক্ষণে উদ্ধার করতে পারি। তোমাদের সবার নারকেল হয়ে গিয়েছে নাড়ু? হ্যাঁ, তো তোমাদের যদি হয়ে যায় তাহলে তো তোমাদের খুব ভালো। আমার এই নাড়ুটা হলে পুজো স্টার্ট হবে। নিমকিটা হয়ে গেছে, আগেই দেখিয়েছি তোমাদেরকে। আর গুড়ের নাড়ু হচ্ছে, দুধের নাড়ু আমার মা করছে, আর আমাদের গুড়ের নাড়ুই করি এখানে, আর দুধের নাড়ু মা করে ওখানে। যেহেতু আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ড কি আমার বোনের হাজব্যান্ডও ওই নাড়ু খেতে খুব ভালোবাসে, দুধের নাড়ু। তো মা তার জন্যই নাড়ু তাড়াতাড়ি করে একজন যাবে ঔরঙ্গাবাদ, সেই মহারাষ্ট্র, তার হাত দিয়ে পাঠিয়ে দেবে। সেই জন্যে মা সেদিন ওই নাড়ুগুলো করেছিল, যেটা আমি বলেছি স্ট্যাটাসে দিয়েছিলাম। আজকে আমার পালা। এই নাড়ু করতে খুব কষ্ট হয়, যারা করে সবাই তারা জানে যে নাড়ু পাকাতে গেলে আগে নিজের নাড়ু হয়ে যায়। তবু মা আর আমি করি, তাই গায়ে অতটা লাগে না। অন্যবার আগের বছর পাপা ছোট ছিল, সেই জন্যে আমি নাড়ু করতে পারিনি, মাই করেছিল। তো মা ঠিক নাড়ুর আর কি এটা বুঝতে পারে না, কোনোদিন করে আসেনি, প্রথম থেকে জেঠিমণিই করে এসেছে। প্রথমে ঠাম্মি করতো, তারপরে জেঠিমণি, তারপরে এখানে আমি। তো সেই জন্য মা নাড়ুটা বুঝতে পারে না। সেজন্য আগের বছর বলে বলে দিয়েছিলাম। তার আগের বছর তো সবচেয়ে মানে হাইক হয়েছিল। আমি প্রেগনেন্সি ছিলাম মায়ের বাড়ি, মানে রামপুরহাট, ওখান থেকে আমি ভিডিও কলে মাকে বলে দিচ্ছিলাম যে কীভাবে নাড়ুটা করবে, কীরকমভাবে বসাবে, কখন তুমি বুঝতে পারবে নাড়ুটা পাকাতে হবে। তো সে বছর হেভি হয়েছিল। তো যাই হোক, সে অনেক ঝড়ঝঞ্ঝা উতরেছি। এবার আজকে নাড়ুটা পাকিয়ে নিই, পাকিয়ে নিলে খুব ভালো হয়। মা বলল ঠাকুরদের জন্য আগে সরিয়ে রাখবে, তারপরে আমাদের বড়দের। অবশ্য আমার হাজব্যান্ড যদি এক্ষুনি চলে আসে আর নাড়ুটা সেই সময়ই যদি পাকানো হয়, ও একটি খাবেই, খাবেই, একটি না খেয়ে ছাড়বে না, কারণ ও নাড়ু ভীষণ প্রিয়। মানে নাড়ু কি মিষ্টি জাতীয় জিনিস ভীষণ প্রিয়। তো এই যে সবে চাপালাম, দেখো এখন হতে বহুত দেরি, এক্ষুনি উল্টে যাচ্ছিল, এক্ষুনি ব্লান্ডার হয়ে যাচ্ছিল, উল্টে যাচ্ছিলো। আর কথা বলবো না, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো কিছু নিয়ে আসবো। আজকের মতো টাটা, বাই। ভিডিও তুলে দাও, ভিডিও তুলে দাও, 5 সেকেন্ডে তুলে দাও, তুলে দাও।
হ্যাঁ, চলবে তো, তুমি টাইমও দেখতে পাবে, তুমিও এটা নিয়ে হ্যাঁ সবই করতে পারবে।
দেবে দেবে, দাঁড়াও দাঁড়াও, সোজা হও। লংজিভিটি।
পড়ে গেলেই শেষ।
না পড়লেও কিছু হবে না।
হাতে পড়িয়ে দাও, হাতে, ও হাতে পড়িয়ে দাও, হাতে পড়িয়ে দাও। ও হাত না, হাতে না পড়ালে বাড়ি যাবে না।
আচ্ছা, গুড বয়। কি নাম?
বলো বলো ঈশান, বলো বলো।
বলো, নামটা বলে দাও। ঈশান বলো।
হ্যাঁ,
দা
তোমার বাবা যখন ছোট ছিল তখন আসতো, এখন তুমি ছোট।
ঠিক আছে, ঠিক আছে না?
কেমন হয়েছে? কেমন হয়েছে পাপা? হ্যাঁ দারুণ হয়েছে।
পয়সাটা দে, বাই বলছি। ঠিক আছে।
Fancy speakers. Where from? Hazar stores देखे होंगे यार।
Right. Google.